রাগদা আল শারাফা মধ্যবয়সী এ ফিলিস্তিনি নারী গাজার আল তুফার একটি আশ্রয়কেন্দ্রের ধ্বংসস্তূপে মৃত সন্তানদের শেষ চিহ্নটুকু খুঁজে হয়রান। শনিবার এখানে থাকা তার চার সন্তানের দেহ ছিন্নভিন্ন করে ফেলেছে ইসরায়েলি বোমা। সন্তানদের হারিয়ে নিজেও মৃত্যুর ক্ষণগণনা করছেন মৃত্যু উপত্যকায়। গাজার সব মানুষের অবস্থা এই রাগদার মতোই। যে বর্বরতা দেখাচ্ছে ইসরায়েল তা বর্ণনা করার মতো কোনো শব্দ নেই মানুষগুলোর কাছে।
আমার পরিবারের সবাই মারা গেছে। আমি যখনই ওদের বিমান দেখি তখনই বলি, আল্লাহ ওটা যেন আমাকে আঘাত করে। আমি জান্নাতে আমার সন্তানদের সাথে দেখা করতে চাই। আমার আর কিছুই চাওয়ার নেই।
শনিবার বোমার আঘাতে ফিলিস্তিনিদের খণ্ড বিখণ্ড লাশ আকাশে ওড়ার মতো ভয়ানক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে শুরু হয় নিন্দার ঝড়। ভিডিওটি প্রকাশিত হওয়ার পর অসন্তোষ ছড়িয়ে পড়ে খোদ তেল আবিবেও। অথচ ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম ভয়াবহতার পরও মুসলিম দেশগুলো নিশ্চুপ। যুদ্ধবিরতি ভেঙে দ্বিতীয় দফায় হামলা শুরুর পর উপত্যকাটিতে হুহু করে বাড়ছে নিহতের সংখ্যা। সবশেষ ২৪ ঘণ্টায় গাজার বিভিন্ন স্থানে হামলায় অন্তত ৪৬ জন নিহত হয়েছে। নতুন করে আবারও দুর্ভিক্ষের আশঙ্কা দেখা দিয়েছে। উপত্যকাটি থেকে বাস্তুচ্যুত হয়েছে অন্তত ১৯ লাখ ফিলিস্তিনি। এদিকে গণহত্যার দায়ে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে আবারও যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হোয়াইট হাউসে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। শুল্ক আরোপ নিয়ে আলোচনার পাশাপাশি যুদ্ধবিরতি নিয়েও আলোচনা হতে পারে। তবে এসব আলোচনা গাজা খালি করার মার্কিন ইসরায়েলি নীল নকশার অংশ বলে দাবি বিশ্লেষকদের। সামদানি প্রত্যয়, RTV।
July আন্দোলনের মতো আবারও এক কাতারে ছাত্র জনতা, তবে এবার নিজেদের জন্য নয়, এক হয়েছেন ফিলিস্তিনিদের মুক্তি আর গাজার গণহত্যা বন্ধের দাবিতে। সকালে রাজধানীর ইসিবি চত্বরে জড়ো হয়ে এভাবে প্রতিবাদ জানান Adamjee cantonment school and college, Shaheed Ramizuddin school and college সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ মানুষ। সকলের দাবি, অনতিবিলম্বে গাজায় গণহত্যা বন্ধ করতে হবে।
আমরা যদি প্রতিবাদ না করি তাহলে একদিন হয়তো এই ফিলিস্তিনের অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না।
আমরা আমাদের সরকারকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আমরা কোনো দোকান, কোনো রেস্টুরেন্ট, কোনো জায়গায় কোনো ইসরায়েলি পণ্যের জায়গা দিতে চাই না।
আমরা দেখেছি যে মানুষকে এমন শক্তিশালী বোমা দিয়ে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছে, এটা একদম বর্বরোচিত হামলা।
ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর অত্যাচার করতেছে সেটা মেনে নেওয়ার মতো না।
ইসিবি চত্বরের পাশাপাশি বিক্ষোভ হয়েছে রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনেও। সেখানে যোগ দেন আমেরিকান ইন্টারন্যাশনাল ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ সহ আশপাশের শিক্ষার্থী ও সাধারণ মানুষ। গাজার নৃশংস গণহত্যার নিন্দা জানিয়ে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান বিক্ষোভকারীরা।
আমেরিকা ওয়েস্ট যা করছে সেটা বর্বরতা, নৃশংসতা বা অমানবিকতা বলে কোনো শব্দ দিয়ে বিবরণ দেওয়া যাবে না।
My heart is shattered when I see this little kid in this bloodshed. We are sorry. We are so sorry. This is what we can do. As a Muslim Ummah, we failed you.
যেটা হচ্ছে সেটা অসহনীয় এবং আমরা এটা সহ্য করব না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যেখানে সৌদি আরব কিছু করছে না, আরব আমিরাত কিছু করছে না, পাকিস্তান কিছু করছে না, সেখানে আসলে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের জায়গা থেকে ক্লিয়ার থাকার ট্রাই করছি।
বিক্ষোভ হয়েছে রাজধানীর উত্তরাতেও। সেখানে অংশ নেন উত্তরার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার ছাত্র জনতা। এ সময় গাজার বর্বর গণহত্যার পরও বিশ্ব নেতাদের নিশ্চুপ থাকার নিন্দা জানান তারা।
ওদের দোষ কি? শুধু মুসলিম নিজেদের, ওরা কি চেয়েছিল? শুধু নিজেদের বাসস্থানে থাকতে। এটা কি ওদের অপরাধ?
ওনারা শিশু বাচ্চা থেকে শুরু করে হচ্ছে বয়স্ক মানুষ কাউকে ছাড়ছে না, একদম পুরো গাজাটাকে তারা ধ্বংস করে দিচ্ছে। এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না।
আমরা ইসরায়েলি পণ্য যদি বয়কট করি তাহলে অবশ্যই ফিলিস্তিনের জন্য বেনিফিট আসবে।
রাজধানীর বাড্ডা এলাকায়ও গাজায় বর্বর গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলি গণহত্যা সত্ত্বেও আরব ও বিশ্ব নেতাদের ভূমিকার নিন্দা জানান তারা।
এই দেশগুলা নিজেদেরকে মুসলিম প্রধান বলে গর্ববোধ করে, তারা কিভাবে এই জিনিস নিয়ে কথা না বলে?
সমস্ত হাসপাতাল উড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে কোনো বেঁচে থাকার মতো কোনো শ্বাস প্রশ্বাসের অবস্থা নাই।
মিরপুর এলাকায় প্রতিবাদ মিছিলে মুখর ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির শিক্ষার্থীরা। দাবি জানান, দ্রুত বন্ধ করতে হবে গণহত্যা, মুক্ত স্বাধীন রাষ্ট্র দিতে হবে ফিলিস্তিনিদের। বিকেলে বাংলা মোটর এলাকায় বিক্ষোভ করেন ব্যবসায়ী ও আশপাশের এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি ইস্যুতে বিশ্ববাসীকে এক কাতারে দাঁড়ানোর আহ্বান ছিল সবার কণ্ঠে।